বছরের শুরু থেকে কি এমন করলে আমাদের বছরের শেষে গিয়ে এইটা অনুতাপ না হয় যে সারা বছর ফাঁকি দেওয়াটা ঠিক হয়নি। আমার মনে হয় পৃথিবীর সমস্ত ছেলেমেয়েরা কোথাও না কোথাও ভেতর দিক থেকে একটুখানি ভালো ছেলে মেয়ে। তারা বছরের শেষে গিয়ে একবার হলেও বলে যে না, আমার ফাঁকি দেওয়াটা ঠিক হয়নি। তাদের বাবা মা তাদেরকে বকলে একটু ওই সময় রাগ হলেও একবার মনে হয় যে না, মা বাবা তো পরিশ্রম করছেন, আমার একটু পড়াশোনা করা উচিত ছিল। কি এমন করব বা কি কি করব না, প্রথম যেগুলো করবে না সেটা আগে বলে নেব। প্রথম কাজ, আজকে থেকে এটা ভাবা ছেড়ে দাও যে তোমার হাতে অনেক সময় আছে। তোমরা সব সময় ভাবো যে আমার আজকে থাক, কালকে থেকে শুরু করব। এই কাল কাল করতে করতে দেখবে টেস্ট পরীক্ষা চলে এসছে, দেখবে ফাইনালও চলে আসবে। আমি আজকেই কথাটা বললাম, ডেট টাইমিং দিয়ে লিখে রাখো ডায়েরিতে, দেখবে চোখের পলকের আগেও তোমার পরীক্ষার টাইমিং কিন্তু চলে আসবে। আর পড়তে বসার আগে সব সময় তুমি এটাই ভাববে যে ঠিক রেজাল্টের আগের দিন, মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ রেজাল্টের আগের দিন তোমার কি অনুভূতি হতে পারে। রেজাল্ট আনতে যাচ্ছ, তোমার পুরো পরিবার তোমার দিকে তাকিয়ে, পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন প্রত্যেকেই তোমার কাছে জানতে চাইবে তুমি কত পেয়েছো। তখন তুমি সত্যি বলবে না বুক চিতিয়ে সত্যটা বলবে না মিথ্যেটা বলবে তোমার কাছে। আর আমরা মিথ্যেটাকে আড়াল করতে খুব ভালো পারি, পারি কিনা? মিথ্যেকে আড়াল করতে বলি অমুক তো ওই নাম্বার পেয়েছে, আমি তো এই পেয়েছি। আমার প্রশ্ন, বছরের শুরু থেকেই তোমাকে এই চিন্তা ভাবনাটা করতে হবে। আরও একটা মজার জিনিস তোমাদেরকে বলি, ভালো রেজাল্ট করতে গেলে সারাদিন বই পড়তে হয় না। ভালো রেজাল্ট করতে গেলে ঠিকঠাকভাবে প্রতিদিন পাঁচ ঘন্টা পড়তে পারলে যথেষ্ট। যারা ভাবছো পড়তে বসে পাঁচ ঘন্টা পড়তে পারবো, আমি তো পাঁচ মিনিটে ঠাই বসে থাকতে পারি না, তারা পাঁচ মিনিট কেন, আমি বলবো তারা পনেরো ঘন্টা পড়তে পারবে যদি তাদেরকে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে দেয়। যে লোকটা কখনো কোনোদিন ঘরের একটা জল ভরে খেত না, সেই লোকটা আজকে দিনরাত পরিশ্রম করে তার সংসারটাকে চালানোর জন্য। সুতরাং পরিস্থিতি তোমাকে সব করিয়ে নেবে।
তোমার কাছে যা আছে, তোমার বাবা মা রয়েছে, সাপোর্ট রয়েছে, you have to be very privileged. এটা থাকতে থাকতে নিজের আখেরটাকে গুছিয়ে নাও, না হলে এমন বিপদে পড়ে যাবে উঠতে পারবে না। তোমরা সব বোঝো, বোঝো না এমন কিছু নেই, শুধু বোঝো না তোমার ভালোটা, কোনটা তুমি পড়লে ভালো হবে। এখন পড়াশুনো করলে দেখো, পড়াশুনোটাকে যদি এনজয় না করো তাহলে তোমার কাছে পড়াশুনোটা পড়তে বোঝা মনে হবে। তুমি এনজয় করো, এটা একটা প্রসেস। প্রতিদিন অল্প অল্প করে পড়ো, কিন্তু প্রতিদিন পড়ো। আমরা যাদেরকে অনলাইন পড়াচ্ছি তাদেরও তোমাদের মতন অনেকেরই ক্লাস কিন্তু মিস করে, যে আজকে থাক স্যারের ক্লাসটা কালকে দেখব। লাইভ ক্লাসে আমরা তাদেরকে ধরে ধরে বলে দিই তুমি ক্লাসেস পারছো না। সুতরাং আমি বলতে চাইছি তোমাদেরকে এই জায়গায় যে প্রতিদিন অল্প অল্প করে পড়ো। এক সপ্তাহের প্ল্যানিং করার দরকার নেই, এক মাসের প্ল্যানিং করার দরকার নেই, তুমি প্রতিদিনের প্ল্যানিং করো, অল্প অল্প করে প্ল্যানিং করো যে আজকে আমি এই দুটো সাবজেক্ট ভালো করে পড়বো, এই দুটো সাবজেক্ট ভালো করে না পড়তে পারলে আমি উঠবো না জায়গা থেকে। তোমরা যে কাজগুলো করছো বুঝতে পারছো না তোমাদের কি ক্ষতি করছো। বনের চিতাবাঘকে তো নিশ্চয়ই তোমরা চেনো বা দেখেছো, শুনেছো। চিতাবাঘের প্রিয় খাবার হচ্ছে হাড়। ও খুব হাড় চেবাতে ভালোবাসে। চিতাবাঘ যখন হাড় চেবায় তখন ওর মাড়িগুলো ফেটে যায়, ফেটে গেলে রক্ত বেরোয়। আর চিতাবাঘ মনে করে এই হাড়গুলো থেকেই বোধহয় রক্ত আসছে, তত আরো বেশি করে চাবায়। শেষে কি হয়, ও রক্তক্ষরণের ফলে মারা যায়। আমরা ঠিক একই কাজই করছি। মোবাইল টিপতে আমাদের খুব ভাল লাগছে, ভাবছি যে এটাই হয়তো আমাদের খুব ভালো লাগার জায়গা, আমরা আরো ব্যবহার করি। ধীরে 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 আমাদের কি হচ্ছে, আমাদের মৃত্যু সামনে আসছে। তাই তুমি যদি ভাবো যে তোমার সব কিছুর মধ্যেও সব থেকে বেশি শান্তির জায়গা পড়াশুনো, সব থেকে বেশি শান্তির জায়গা তোমার রেজাল্ট দেখে যখন তোমার বাবা মা তোমায় নিয়ে গর্ববোধ করবে, এর থেকে আনন্দ পৃথিবীর কোনো নেশা তোমায় দিতে পারে না। পৃথিবীর কোনো নেশা তোমাকে সে আনন্দ প্রদান করতে পারে না, যদি কিনা তুমি ভালো রেজাল্ট করে। দেখো অনেক ডায়লগ দেবে অনেকে যে রেজাল্ট জীবনের সব কিছু নয়, রেজাল্টই জীবনের সব কিছু নয়, আমি মানছি, কিন্তু রেজাল্ট একটা সিঁড়ি। ওই সাকসেসের সিঁড়িতে উঠতে গেলে ওই সিঁড়িটাতেও তোমাকে উঠতে হবে। তাই রেজাল্টটাও তোমাকে একই রকমভাবে গুরুত্ব দিতে হবে। প্রতিদিন অল্প অল্প করে পড়ো, কোনো রুটিন আমি বলে দেব না, তোমার রুটিন তোমাকে নিজে থেকেই মেনে নিতে হবে। কোনো রুটিন কিন্তু আমি তৈরি করে দেব না, হ্যাঁ আমি দেব, অবশ্যই দেব, সেটা পরে। এখন তোমার কাজ প্রতিদিন অল্প অল্প করে পড়া, খাতায় নোট ডাউন করা, আজকে রাতে ঘুমোতে যাওয়ার আগে যে কাল সকালে আমি এই দুটো বা কালকে সারাদিন এই চারটে কাজ বা পাঁচটা কাজ করবই, এবং এই পাঁচটা কাজ করবে, দেখবে তোমার দিনটাও ভালো যাবে এবং তুমি পরের দিন একটা নতুন মানুষের পরিণত হবে। চেষ্টা করো। তোমরা খারাপ ছেলেপুলে তো নও, তোমরা নিজেকে খারাপ ভাবা স্টার্ট করে দিয়েছো, তোমরা ইনকোহারেন্টলি নিজেকে ভাবছো যে আমার দ্বারা কিছু হবে না। ট্রাই করো, সবাই পারবে। বহু ছেলে মেয়েদেরকে আমি ব্যক্তিগতভাবে জানি যারা ক্যাটারিং কাজ করে, যারা বিভিন্ন দোকানে কাজ করে, যারা ব্যক্তিগতভাবে আমি চিনি যারা ইলেকট্রিকের কাজ করে, তারা তাদের বাবা মা খুব বড় লোক ছিল, ওয়েল টু do family থেকে বিলং করতো, হঠাৎ বাবার একটা অ্যাক্সিডেন্টের পর তাদের পরিবার এদিক থেকে ওদিক হয়ে যায়। নিজের খাবার জোগাড় করবা, বাবার ওষুধের পয়সা এবং মায়ের ওষুধের পয়সা জোগাড় করতে গিয়ে, নিজের পড়াশোনার খরচা জোগাড় করতে গিয়ে তাকে দিনরাত পরিশ্রম করতে হয়। তুমি তো তার থেকে অনেক ভালো পরিস্থিতিতে আছো, তাহলে তুমি কেন তোমার সময়টাকে অপচয় করছো? বছরের শুরু থেকে মাইন্ড সেট আপটা ঠিক করতে হবে। আমি যেই মাধ্যমেই পড়ি না কেন, আমি অফলাইন পড়ি, তোমরা আমার কাছে বসে পড়ছো, অনলাইন পড়ছো, প্রথম কাজ, এক নাম্বার কাজ, তুমি যেইটুকুনি সময় পড়তে যাচ্ছ, সে তুমি যাই পড়ো, সায়েন্স পড়ো, আর্টস পড়ো, কমার্স পড়ো, প্রথম কাজ কি করবে, এই যেই স্যার তোমাকে পড়াচ্ছেন তার ক্লাসটাকে এনজয় করবে। এক নাম্বার কাজ আমি কি বললাম, তার ক্লাসটাকে তুমি থরলি এনজয় করবে, যা শেখাচ্ছেন সেটাকে খুব ভালোভাবে শিখবে। দু নাম্বার কাজ কি করবে, কোনো কন্ট্রোভার্সিতে কান দেবে না। কি কান দেবে না? কন্ট্রোভার্সিতে। যাই যে যাই করুক, আমি প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে শিখব, কারো খারাপ দিক দেখার আমার সময় নেই। প্রত্যেকটা মানুষ খারাপ ভালো নিয়েই তৈরি হয়, ঠিক আছে? আর এখন ইন্টারনেটে নতুন একটা ট্রেন্ড হয়েছে, শিক্ষিত মানুষেরাও কিন্তু কন্ট্রোভার্সি করে এই কারণেই, যাতে করে মানুষ এখন, আগে মানুষ খাবারের জন্য পিপাসা ছিল, খাবারের জন্য লোভ ছিল, এখন মানুষ লাইক, কমেন্ট, শেয়ার, ভিউজ ইত্যাদির লোভ বেশি। বড় বড় মোটিভেশনাল স্পিকারদেরও দেখেছি এতটাই তলানিতে পৌঁছে গেছে তারা নিজেদের ভিউজ পেতে, তারা কি করে, অন্যদেরকে পোকিং করে, অন্যদেরকে বাজে বলে, যাতে করে নিজের কন্ট্রোভার্সি ক্রিয়েট হয় আর আমার চ্যানেলের এঙ্গেজমেন্টটা বেড়ে যায়। আর তোমরা সেগুলোতে কিন্তু একদম কান দেবে না। তাহলে দুটো কাজ বুঝতে পেরেছো। তিন নাম্বার কাজ কি, প্রতিদিন অবশ্যই তোমার পড়াটা তুমি কিন্তু তৈরি করবে প্রতিদিন। কালকে যে পড়াটা তুমি পড়েছো, যা পড়া যেটা তোমার আছে, সেই পড়াটা আজকে রাতে কমপ্লিট করবে। এক নাম্বার কাজ কি বললাম, কালকে যে পড়া আছে, ধরো কালকে সায়েন্স পড়া, যেটা সায়েন্সের পড়াটা তৈরি করতে হবে, এর সঙ্গে আজকে যেটা শিখলে সেটাও কিন্তু তোমাকে আজকেই পড়তে হবে।
বুঝতে পেরেছো? আজকে দেখা গেল তুমি ইংরাজি পড়ে গেছো, তাহলে আজকে তোমাকে ইংরেজিটা তো পড়তেই হবে, নাহলে ভুলে যাবে। ভুল কি করি আমরা? আজকে ইংরাজি পড়ে গেলাম, আজকে ইংরেজি পড়বো না। ইংরেজি স্যারের কাছে শুক্রবার দিন পড়া আছে, আমরা বৃহস্পতিবার দিন রাতে পড়তে বসলাম। নাইনটি নাইন পার্সেন্ট ছেলেমেয়েরা ভুলে যাবে, আর ওইখান থেকেই বলবে আমি গ্রামার পারি না, আমি রাইটিং পারি না। আজকে তুমি অঙ্ক করলে আজকেই রাত্রে অঙ্কটা দেখবে এবং কালকে যে স্যারের কাছে পড়া আছে সেটাও দেখবে। তুমি সাতটা সাবজেক্ট পড়ছো, তোমার কাছে এখন প্রেশার মনে হচ্ছে। তুমি উচ্চ মাধ্যমিকে ওঠো, পাঁচটা সাবজেক্ট থাকবে, তাও তোমার কাছে প্রেশার মনে হবে। তুমি অনার্সে পড়ো, তোমার কাছে একটা সাবজেক্ট থাকবে, তাও তোমার কাছে প্রেশার মনে হবে। কারণ প্রেশার মনে হওয়াটা তোমার রক্তে মিশে গেছে, তোমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। প্রেশার কিছু না, তুমি এনজয় করছো না, তাই তোমার কাছে প্রেশার মনে হয়। আমি অনার্সে তেরো ঘন্টা, বারো ঘন্টা, এগারো ঘন্টা পড়েছি, কোনোদিন প্রেশার মনে হয়নি। আমার বাবা আমাকে ডেকে নিয়ে বলতো, বাবা তোর আর পড়তে হবে না, তুই চল, তোর চেহারাটা দেখ কি হয়ে গেছে। আমি বাবাকে কি করে বোঝাবো, আমার পড়তে ভালো লাগছে, আমি আমার ভালো লাগছে, আমি জানছি নতুন কিছু। আমি স্যারের কাছে গেলে যখন বলবো বাকিরা পারবে না, আমি স্যার আমাকে বলবে I am very proud of you Mithun, তখন ওটা শুনতে কি ভালো লাগে। আর যখন তুমি ফোন করে জিজ্ঞাসা করো আচ্ছা আমার ছেলে কেমন পড়ছে, যখন স্যার বলে আপনার ছেলে, আপনি ভাগ্যবান, আপনার ছেলে দারুণ পড়াশুনো করে, আপনার মতন আপনি এরকম সন্তান পেয়েছেন, ভাগ্যবান, তখন বাড়িতে বাবা যে তুমি একটা করে কেক নিয়ে আসো আমার জন্য, তো এটা পড়ছি বলেই তো তুমি শুনতে পাচ্ছ। সেই দিনটা প্রত্যেকের জন্য আজকে থেকে তৈরি করা উচিত। অল্প অল্প করে পড়ো, ফাজলামো মেরো না, আনন্দ করো, কিন্তু বেশি ইয়ার্কি ঠাট্টা মেরো না। আনন্দ করতে বাধা নেই। বন্ধুর সঙ্গে বিকেলবেলায় ঘুরতে গেলাম, আমি একটুখানি খেলাধুলো করলাম, ঠিক আছে, কিন্তু ফাজলামো মারবো, এমন কাজ করবো যাতে করে আমার ভবিষ্যৎ, আমার পরিবারের মান সম্মানের প্রতি আঙুল উঠবে, সেটা কিন্তু করব না। দেখো এখনও কিন্তু তোমাদের কাছে একটা বছর সময় আছে, ইচ্ছে করলে তোমার লাইফটাকে চেঞ্জ করতে পারো, ইচ্ছে করলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারো অনেককেই যে তোমরা ফার্স্ট হয়েছো তাতে কী হয়েছে, আমি তোমাদের থেকে অনেক পেছনে ছিলাম, তো দেখো মাধ্যমিকেই আমি কিন্তু তোমাদের সিকান্দার হয়ে দেখালাম, আমি পারলাম, আমি ভালো রেজাল্ট করে দেখাতে পারলাম। সেই মনোবলটা নিয়ে নামো। প্রত্যেকটা ছেলে মেয়ে সারাদিন পরে এতটুকু নিজের বইয়ের জন্য দাও, সারাদিন সব আনন্দ তোমার কাছে আনন্দ মনে হবে যদি একটা পেজ বইয়ের তুমি পড়তে পারো। যদি তুমি একটা পেজ বইয়ের না পড়তে পারো তাহলে সব আনন্দ তোমার মাটি হয়ে যাবে, এটা মনে রাখো। বই এমন একটা আনন্দ প্রদানের জিনিস যে আনন্দ তুমি ভাষায় প্রকাশ করতে পারবে না। তুমি একটা সিনেমা দেখো, দেখবে তোমার সিনেমা দেখার পর মনে হবে ইস ইস কি কি করলাম। তুমি পাঁচটা পেজ পড়ো, দেখবে তোমার মনটা অটোমেটিক্যালি আনন্দ ভরে যাবে। এটা আমি বলছি না, তুমি প্র্যাকটিক্যাল করে দেখো, দেখবে নিজের মধ্যে একটা আলাদা কনফিডেন্স চলে আসবে। তাই তো তাই নয় কি? আর তুমি পড়ে নিয়ে কোথাও কোনো অনুষ্ঠানে যাও, দেখবে তোমার অনুষ্ঠানের ওই চিকেন বিরিয়ানি বা মটন কষা আরো বেশি ভালো লাগবে খেতে। তুমি বিনা পড়ে যাও, দেখবে তোমার কোথাও না কোথাও যদি তোমার মানসিকতা থাকে, তোমার মনে হবে ইস বাড়িতে গিয়ে পড়তে হবে, একটা প্রেশার থাকে। নিজেকে পরিবর্তন করার এর থেকে ভালো সুযোগ পাবে না। আমি সর্বদা ট্রাই করেছি ছেলে মেয়েদের জন্য, বছরের শুরু থেকে কাজ করি। তোমরা যারা অফলাইন ক্লাসেস করছো তোমরা দেখেছো আমি এই লাঠি দিয়ে যেমন তোমাদেরকে নিজেদের সন্তান ভেবে বা ভাই বোন ভেবে শায়েস্তা করি, কারণ আমি জানি মাঝে মাঝে তোমাদের কোনো মোটিভেশন কাজে লাগে না, এটা কাজ করে। হ্যাঁ, আগেকার দিন এটা ছিল, আমরাও স্যারের কাছে বেতের আঘাত খেয়েছি, কিন্তু দেখো আমার কথা মেনে তোমাদেরকে চলতে হবে, শুনতে হবে, তাই জীবন পরিবর্তন করতে হবে, হবেই, পারবে প্রত্যেকে। Yes no loudly, more loudly my boys and girls. Changes একদিনে আসে না, অল্প অল্প করে প্রতিদিন অল্প অল্প করে তোমার পরিবর্তন করতে করতে দেখবে একটা হিউজ চেঞ্জ আসবে। তোমরা এক্সপেকটেশন কি করো যে একদিনেই হয়তো রাতারাতি জীবনটা বদলে যাবে, কখনো হয় না। রাতারাতি কখনো জীবন বদলায় না। তোমাকে প্রত্যেক রাত জেগে নিজেকে অল্প অল্প করে তৈরি করতে হবে। সে তুমি বডি তৈরি করো আর তোমার ফিউচার তৈরি করো, যাই তৈরি করো অল্প অল্প করে তৈরি হয়, এটা মাথায় রেখো।